অদৃশ্য শক্তির হাত এই সমস্ত প্রায় 1 কোটি টাকা ভক্ষণ করেছে। যিনি এমপি পদেও দাঁড়িয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আরেকজনকে ধার দিয়ে দিয়েছেন সে এমপি পদ, মেজর জেনারেল ইব্রাহিম সাহেবকে। সেই মানুষটি সিআইপিধারী, সেই মানুষটির নাম সালাউদ্দিন সাহেব সিআইপি। তিনি 12 বছর আমার ওয়াকফ এস্টেট ভক্ষণ করেছেন। ক্ষমতা পাকাপোক্ত হবে, তখন আমি আপনাকে ছাড়ব না। আজকের এই তারুণ্যের আলো মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শহীদুল্লাহ সাহেব উপস্থিত আছেন, আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ, সংগঠনের বিশিষ্ট ব্যক্তিগণ এবং এই স্কুলের ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ এবং এই পরিচালনা পরিষদের, স্কুলের পরিচালনা পরিষদের সাবেক সভাপতি জনাব ফয়সাল মিয়া উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাতামুহুরী সাংগঠনিক উপজেলার সাধারণ সম্পাদক জনাব হেফাজতুর রহমান চৌধুরী টিপু সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আগত শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা পশ্চিম বড়ভেওলা ইউনিয়নে যে মেধাবৃত্তি দিচ্ছি, বৃত্তির একটা সমস্যা হচ্ছে 5 বছর 6 বছর পরে একটা বৃত্তি চালু হয়। আমাদের একটা জয়নুল আবেদিন বৃত্তি কিছুদিন আগে এখানে প্রায় 6-7 বছর আগে দেওয়া হয়েছিল, কিন্তু কোথায় যেন হারিয়ে গেল বৃত্তি, হঠাৎ গজায়, হঠাৎ চলে যায়। এই ধরনের বৃত্তি দেওয়া রেওয়াজ সমাজের জন্য ভালো না। বৃত্তিকে ধরে রাখতে হলে এই ধরনের প্রণোদনা দেওয়া, এই ধরনের মানুষকে উৎসাহিত করার জন্য সংগঠন দরকার। এবং এই ইলিশিয়া পরিবারের এবং আমাদের দরবেশকাটায় কালু শিকদার যে ওয়াকফ এস্টেট আছে এবং এখানে যে ওয়াকফ এস্টেট আছে, এটা চাইলে চকরিয়া না, কক্সবাজারেও একটা বিশাল বৃত্তি দিতে পারে, যেটার অর্থ ধারণ করার ক্ষমতা পুঞ্জীভূত আছে তাদের কমিটির ভিতর। এই স্কুলে আমি যতটুকু জানি, যে টাকা এই সম্পদ থেকে আসে, এই সম্পদ দিয়ে এবং আমাদের একই ইউনিয়নের যদি ওই কালু শিকদার ওয়াকফ এস্টেট থেকে যদি একটা অংশ বৃত্তির জন্য ব্যয়িত হয়, সেখানে কোনো বাধা থাকার কথা না। যে বিধিমালা আছে, সংবিধান আছে ওয়াকফ এস্টেটের, ওখানে বৃত্তির কথা লেখা আছে, সেটা ধর্মীয় বৃত্তির কথা লেখা নেই। বলেছে মানুষকে শিক্ষায় উৎসাহিত করার জন্য যে কোনো আয়োজন করা যাবে। স্কুলের টুল টেবিল থেকে আরম্ভ করে, পুকুর খনন থেকে আরম্ভ করে, পয় নিষ্কাশন থেকে আরম্ভ করে সব কিছু ডিডে লেখা আছে। কিন্তু আমরা পারি না কি জন্য জানেন? যেটি সত্য, আমাদের মধ্যে টানাটানি। একটা জিনিস গুছিয়ে ওঠার আগে এটা খাওয়ার চিন্তা হয়। আমার ওয়াকফ এস্টেট 8 বছর বেদখল ছিল, 10 বছর আমরা এই ওয়াকফ এস্টেট চোখে দেখি নাই। অদৃশ্য শক্তির হাত এই সমস্ত প্রায় 1 কোটি টাকা ভক্ষণ করেছে। সেটি কারা করেছে যদি বলি, এখন রাজনৈতিক সমালোচনা হয়ে যাবে। যে সরকার চলে গেছে, এরকম একটি সরকারের যিনি এমপি পদেও দাঁড়িয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আরেকজনকে ধার দিয়ে দিয়েছেন সে এমপি পদ, মেজর জেনারেল ইব্রাহিম সাহেবকে। সেই মানুষটি সিআইপিধারী, সেই মানুষটির নাম সালাউদ্দিন সাহেব সিআইপি। তিনি 12 বছর আমার ওয়াকফ এস্টেট ভক্ষণ করেছেন। আমি ওনাকে ছাড়ব না। ক্ষমতা যদি নাও আসে, কোনো সুযোগ থাকে, আমাকে উনি ক্ষমতার পরিবর্তনের পরে টেলিফোন করে বললেন, দেখো, আমার বিরুদ্ধে ভাই কোনো মামলা যেন না হয়। আমি বলেছি, মামলা এখনো হবে না, কিন্তু আল্লাহ যদি সুযোগ দেয় এবং সময় এবং সুযোগ থাকে, ইন্টারিম গভর্নমেন্টের সময় আমি আপনার বিরুদ্ধে মামলা করব না। কিন্তু যখন ক্ষমতা পাকাপোক্ত হবে, তখন আমি আপনাকে ছাড়ব না, আমি আপনাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবো। এইরকম ইলিশে জড়িত আছে, এরকম দরবেশকাটায় কিছু দালাল লোক জড়িত আছে, যারা প্রজেক্ট দেখলে মনে করে এটা আয়ের উৎস, এটা তো মসজিদের অর্থ, তাকেও আমি ছাড়বো না।
আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যে দলেরই হোক, কাউকে ছাড়া হবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে ইনশাল্লাহ। এই যদি স্টেট যদি জীবিত থাকে, এরকম যদি মকবুল আলী স্টেট যদি জীবিত থাকে, এই পশ্চিম বড়ভেওলা ইউনিয়ন থেকে একটি বিশাল বৃত্তি দেওয়া যায়। এই ক্ষুদ্র ক্ষুদ্র বৃত্তি আমাদেরকে ওই কথাই মনে করিয়ে দিচ্ছে। এই যে ক্ষুদ্র বৃত্তি তারা সৃষ্টি করেছে তারুণ্যের আলো মেধাবৃত্তি, এটা হয়তো আয়োজন ছোট, এটা কন্টিনিউ করবে কিনা আমি জানি না। আমার সংশয় দ্বিধা লাগে, সংশয় দ্বিধা লাগে এই কারণে যে একটা বৃত্তির জন্য একটা ভিত্তি দরকার। এটার জন্য যারা যারা বৃত্তি দেয় তারা একটা বিশাল অঙ্কের টাকা ব্যাংকে জমা রাখে, ওটার থেকে ব্যাংক থেকে বাৎসরিক যে মুনাফা আসে ওইটা দিয়ে বৃত্তি চালু করে। এটাই হচ্ছে বৃত্তির নিয়ম। ধার দেনা করে প্রতি বছর আমি দুয়ারে দুয়ারে যাবো, ভাই আমার বৃত্তিটা চালু করার জন্য আমাকে সহযোগিতা দেন। এইভাবে কিন্তু বৃত্তি চালু রাখা যায় না। বৃত্তি চালু করতে গেলে একটি ফাউন্ডেশন লাগে, ট্রাস্ট লাগে। এই ট্রাস্ট করার জন্য যারা তরুণ, যারা শিক্ষক সমাজ আছেন, যারা মেধাবী সমাজ আছেন, যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন, যারা রাজনৈতিক পরিবারের সন্তান, রাজনীতি বিভক্ত পার্টি হয়েছে থাকতে পারে, বৃত্তিকে এখানে কোনো রাজনৈতিক পরিচালনায় আনতে পারবেন না। বৃত্তি আওয়ামী লীগ হলেও যেরকম থাকবে, বিএনপি হলেও যেরকম থাকবে, জামাত ইসলামী হলেও যেরকম থাকবে, যৌথ সংগঠন হলেও যেরকম থাকবে, সারা জীবন চালু রাখতে পারি এইরকম একটি ব্যবস্থা রাখতে হবে। যদি এটা ধরে রাখতে পারি, এই কচিকাঁচা ছেলেরা মাঠ ভরে যাবে। 100 জন বৃত্তি দিব না, ইনশাল্লাহ 500 জনকে বৃত্তি দেওয়া যায়, এরকম পরিবেশ সৃষ্টি করতে পারলে আমরা সমাজকে উন্নত করতে পারবো। প্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখ লাগে, এখানে জমিলা বেগম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলে গেছেন, পুরুষদের সংখ্যা নাই, নারীদের সংখ্যাই বেশি। এটা কিন্তু খারাপও না, আবার ভালো না। কেন পুরুষ এখন 49%, ভোটারদের 49% হচ্ছে পুরুষ, 51% হচ্ছে নারী। এটা ক্রমাগত নারীর সংখ্যা বাড়ছে, পুরুষের সংখ্যা কমছে। এটা অনেক দেশে আছে, থাইল্যান্ডেও এরকম আছে, আমি যতটুকু জানি। থাইল্যান্ডে পুরুষের সংখ্যা কম, নারীদের সংখ্যা বেশি। যা হোক, স্কুলে কিন্তু আমরা পর্দানশীল মহিলারা গ্রামে থাকি, কিন্তু আজকাল যে স্কুলে মহিলারা আসছে, এটা তো ভালো লক্ষণ। কারণ ছাত্রকে গড়ে তোলার, বাসায় গড়ে তোলার, বাড়িতে গড়ে তোলার, সমাজে গড়ে তোলার সর্বশ্রেষ্ঠ অভিভাবক হচ্ছে নারী, মা।
যারা সারাক্ষণ অভিভাবক হিসেবে কাজ করে। আর স্কুলে যখন যাই, চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে যান, দেখবেন ছেলেকে নিয়ে যাচ্ছে কে স্কুলে, ছোট বাচ্চাকে নিয়ে যাচ্ছে মা, ওই বাবা তো নিয়ে যাচ্ছে না, বাবা হয়তো অফিসে গেছে, নিয়ে যাচ্ছে, কিন্তু কর্মজীবী মহিলাও হাত ধরে ছেলেটাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে কর্মে যাচ্ছে। তাই আমি মনে করি মহিলারা আমাদের সমাজে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করছেন। যদি ঘন ঘন অভিভাবক সমাবেশ করতে পারি, ঘন ঘন আমরা মাঠ সমাবেশ করতে পারি, পাঠদানের সংখ্যা বাড়বে, পাঠ গ্রহণকারীর সংখ্যা বাড়বে, ছাত্র সংখ্যা বাড়বে। এই যে খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমি, এটা 2010 সালে আমরা যখন চেয়ারম্যান ছিলাম, শেষ অবস্থায় সম্ভবত এটার উদ্বোধন হয়েছিল। আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে ছিলাম, আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন বর্তমান চেয়ারম্যান সিরাজুল ইসলাম চৌধুরী বাবলা সাহেব, বাবলা মিয়া। এটা কি জন্য? আচ্ছা, এগুলি তোমরা পরে বলবো আর কি, আমি না বললে ভালো হবে। যা হোক, বাবলা মিয়া ওই সময় তার বড় ভাই যিনি মারা গেছেন তিনি উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। আমাদের ইউনিয়ন পরিষদ থেকে দুটা ভ্যান গাড়ি দেওয়া হয়েছিল ছাত্র আনা নেওয়ার জন্য, প্রথম উদ্যোগ হিসাবে এই পশ্চিম বড়খলা ইউনিয়ন পরিষদ থেকে। আমি মনে করি পাশাপাশি যে প্রাথমিক বিদ্যালয় আছে, এর পাশাপাশি যে আর্থিক অনুষঙ্গ আমাদের আছে, সেই হিসাবে একটা ভালো কিন্ডারগার্টেন এখানে হওয়ার কথা, কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলার কথা না। দরবেশকাটা হাই স্কুলেও একটা খোলা হয়েছিল কিন্ডারগার্টেন, কিন্তু ওটা বসে গেছে। যা হোক, আমি মনে করি শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করতে গেলে এখানে দরবেশকাটা আর ইলিশিয়ার মধ্যে বৈষম্য থাকার কথা নয়। সবাই আমরাই ভৌগোলিক অবস্থানে একই পরিবারের মতো। এখানে কার ছেলে কি হলো সেটা বড় কথা নয়। এখানে একজন প্রধান শিক্ষক বলেছেন, আপনি রত্নগর্ভা মায়ের পরিবার থেকে আপনি এসেছেন। আমার একটা কথা তখন মনে পড়ল, আমার দাদা কালু উমেদ আলী শিকদার লেখাপড়া করেছেন কিনা জানি না, দলিলপত্রে শ্রী উমেদ আলী শিকদার সিগনেচার আছে। আমরা কিন্তু এখনো জানি না উমেদ আলী শিকদার লেখাপড়া করেছেন কিনা, কিন্তু যত কাগজে সিগনেচার দেওয়া আছে সবগুলিতে কোনো ত্রুটি নেই। যে একবার করেছে ওইটার সাথে একদম হুবহু মিল আছে উমেদ আলী। ওনার সাত সন্তানের মধ্যে কেউ মেট্রিক পাস ছিল না, সবাই হয় মাস্টার্স, না হয় ইংলিশে মাস্টার্স, না হয় উলা পাস, দেওবন্দের আলেম, একজন এলএমএফ ডাক্তার। আমার বাবা ছিলেন লেদার টেকনোলজিতে ইন্ডিয়াতে পাস করা গ্র্যাজুয়েট। এরকম সাত সন্তান ছিল, সবাই জ্ঞানে বিভূষিত এক একজন রত্ন। কিন্তু আমরা কখনো এই কথা মনেই আনি না। উমেদ আলী শিকদারের তিন গর্ভধারিণী স্ত্রীর মধ্যে এই গর্ভ কৃতি সন্তানগুলি জন্ম নিয়েছিল। মেয়েদের মধ্যেও প্রতিভাবান ছিল। আবার উমেদ আলী শিকদারের ভাইদের মধ্যেও অনেক কৃতি সন্তান, লেখাপড়া জানা সন্তান জন্ম নিয়েছিল। তাই তখন স্কুল ছিল না, ইলিশিয়া হাই স্কুল ছিল না, তারা সবাই লেখাপড়া করেছেন হয় মিউনিসিপ্যাল হাই স্কুলে, না হয় কুতুবদিয়ায়, না হয় কক্সবাজারে। এখানে তখন শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। এর মধ্যেও এরা মাস্টার। একজন কোকাকোলা ক্যারামন কোম্পানি, যখন কোকাকোলা কোম্পানি প্রতিষ্ঠিত হয়, এর চিফ সায়েন্টিস্ট ছিলেন, ওনার নাম হুমায়ুন কবির চৌধুরী। এই পশ্চিম বড়বৈলারই তিনি কৃতি সন্তান ছিলেন। মরহুম এম ইসলাম সাহেব, উনিও করাচি বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাস করেছিলেন ইংলিশে। এরকম কৃতি সন্তান জন্ম দেওয়া এই পশ্চিম বড়বৈলা ইউনিয়ন। এখানে আগামীতে ইনশাল্লাহ আমরা যদি উদ্যোগ নিই, অবশ্যই এরকম বৃত্তি, মেধাবৃত্তি অবশ্যই আরো বেশি বেশি পাবে এবং এটা কন্টিনিউ করতে পারবে যদি আমরা উদ্যোগী হই। যদি আমরা ওই বাইরে থেকে এসে যদি আমাদের প্রতিষ্ঠানগুলি খেয়ে ফেলে, আমাদের ইনস্টিটিউশনের সম্পদ যদি খেয়ে ফেলে, তাহলে আমাদের কিছুই থাকবে না। আমি জনমত প্রতিষ্ঠা করার চেষ্টা করব যদি সুযোগ আসে।
ওদেরকে ক্ষমা চাইতে হবে এখানে এসে। কেন আমাদের ট্রাস্টের এত বড় ক্ষতি করে গেল, 1 কোটি টাকার মতো খেয়ে ফেললো একজন রাজনীতিবিদ। এগুলিকে কি শিক্ষিত রাজনীতিবিদ বলা যায়? সিআইপি প্রত্যাহার করা উচিত উনার কাছ থেকে। ঘৃণিত ব্যক্তি ওনারা সমাজের। এরকম ব্যক্তিদেরকে সালাম করবেন না। যারা ওয়াকফ এস্টেট খেয়ে ফেলে তাদেরকে জুতা দেখাবেন। কেন জুতা দেখাবেন? আপনি এখানে এসে আমাদের ওয়াকফ এস্টেট খেয়ে গেছেন। আমি এগুলি বক্তব্যের মাধ্যমে ওনার কানে যাওয়ার জন্য বলছি। ভালো বক্তা সেজে ভালো মানুষ সাজার চেষ্টা করবেন না। আপনার পরিচয়, আপনি একজন টাকা খেকো মানুষ। যা হোক, আর বক্তব্য বাড়াবো না। এই যে বিশাল কর্মযজ্ঞ, এই ওরা যে ছাত্ররা, গুণীজনরা চালিয়েছে, এটার উত্তরোত্তর প্রবাহমান রাখার জন্য কি প্রক্রিয়া করতে হয়, এই জন্য সবাই যদি পরামর্শ দেয়, আমি সেই পরামর্শে শরিক হব। আর সবাই যদি বলেন যে, আমি তো দুটি ট্রাস্টের কথা বললাম, খান সাহেব মকবুল আলী ট্রাস্ট এবং কালু শিকদার ওয়াকফ এস্টেট, এখানেও ওয়াকফ এস্টেট আছে, কিন্তু ট্রাস্ট অনেক সুবিধা। ট্রাস্টের টাকা যেখানে সেখানে ব্যবহার করা যায়, যেগুলি সমাজের কাজে আসে। সমাজের কাজ, এর থেকে ভালো কাজ আর নাই শিক্ষায় বৃত্তি দেওয়া, এর চেয়ে ভালো কাজ আর নাই শিক্ষাকে প্রসারিত করা। মানুষকে জ্ঞানের আলো দিতে পারলে সেই মানুষ এক সময় না এক সময় তার দুই হাতকে কাজে লাগাতে পারবে। কারণ শিক্ষিত জনশক্তি বাংলাদেশকে একমাত্র পৃথিবীর মানচিত্রে উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারবে। এখনো আমরা উন্নত রাষ্ট্র নই, আমরা উন্নয়নশীল হওয়ার পথে। যা হোক, আর বক্তব্য বাড়াবো না। সবাইকে কষ্ট দেওয়ার জন্য আমি ব্যক্তিগত আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আসতে অত চেষ্টা করার পরেও বিভিন্ন রকম গাড়ির জ্যামের মধ্যে পড়ে আমি আসতে পারি নাই সময় মতো, এই জন্য আমি দুঃখিত। আমি বলেছিলাম আমাকে ছাড়া অনুষ্ঠানটা শেষ করে দিতে, তারা করে নাই আমাকে সম্মান জানানোর জন্য। এই সম্মান জানানোর জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং এই ইলিশিয়া যদি সুযোগ পাই, এই ইলিশিয়া জমিলা বেগম উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় এবং খান সাহেব মকবুল আলী চৌধুরী একাডেমি সহ অন্যান্য প্রতিষ্ঠানে আমি নিরলসভাবে সেবা করব। আমি আমার ব্যক্তিগত তরফ থেকেও আমার যতটুকু পারি আমি সহযোগিতা দেওয়ার চেষ্টা করব। যদি কখনো সুযোগ পাই, দলকে যদি আপনারা সুযোগ দেন, ক্ষমতা, আমাদের তারেক রহমান সাহেব বলেছেন ক্ষমতা শব্দটি ব্যবহার না করার জন্য। এই জন্য আমাদের নেতাকর্মীরা এখন ক্ষমতা শব্দটি ব্যবহার করে না। যদি কখনো সুযোগ পাই, যদি আপনাদের ভোটে আমাদেরকে সুযোগ দেন, তাহলে আমরা দেশের সেবা করার চেষ্টা করব। আমরা ক্ষমতার অপব্যবহার করব না। আমরা যদি সুযোগ পাই, আপনারা হচ্ছেন রাজা, আমরা হব প্রজা। এই ধরনের মানসিকতায় তৈরি করার জন্য আমাদের সংগঠনের প্রতিটি স্তরের মানুষদেরকে আমরা সংগঠিত করছি। যদিও চোরে না শুনে ধর্মের কাহিনী, আমাদের গোড়া থেকে আগা পর্যন্ত চোর, চোরে ভরে গেছে দেশটা। এটাকে ঠিক করতে সময় লাগবে। আপনাদেরকেও ছাত্রদেরকে ইমানে মজবুত করতে হবে, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। একমাত্র ধর্মেই পারে আপনার ছেলেকে আকাম কুকাম বিপথে যাওয়া পথ থেকে রক্ষা করা। এই জন্য ধর্মীয় যে শিক্ষা, এটা সবচেয়ে বেশি জরুরি। আগামীতে একটি শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আসতে যাচ্ছে বলে আমরা শুনেছি। প্রত্যেকটি প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে প্রত্যেকটি স্কুল কলেজেও ধর্মীয় শিক্ষাকে প্রাধান্য দেওয়া হবে। আগামীতে হয়তো 3 মাস থেকে 6 মাস প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এবং কলেজ পর্যন্ত কোরআন শিক্ষা বাধ্যতামূলক করা হবে। এটা যদি আসে, বাংলাদেশে ইনশাল্লাহ ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ হবে মানুষ এবং মানুষ নামাজের দিকে এগিয়ে যাবে এবং মানুষ নামাজি হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা যে ইমানের অঙ্গ, এটা যে একটা হাদিস, এটা অনুসরণ করবে। পথে ঘাটে সবখানে ময়লা। এই দেখেন স্কুলের কম্পাউন্ডে কি অবস্থা, যা খায় তা নিজেই ফেলে দিই। একটা চকলেট খেলাম, এটার জন্য এই স্কুলের কম্পাউন্ডে কিছু ময়লা ফেলার জন্য বাস্কেট রাখা উচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্ররা এরকম বাস্কেট রাখছে।
ময়লা ফেলার জন্য। সিগারেট খাক, ওটাও ওই বাস্কেটে ফেলতে হবে। একটা চকলেট খান, ওটাও ওই বাস্কেটে ফেলবে। অসংখ্য বাস্কেট, 1000-এর মতো বাস্কেট দিচ্ছে তারা। এইরকম এখানে বৈষম্য বিরোধী ছাত্র যারা আছেন, যারা আমাদের সংগঠনের ছাত্র আছেন, তারাও বাস্কেট বাজারে দিতে পারেন, ময়লা ফেলার বাস্কেট। ময়লা বাইরে ফেলবো না, এই বাস্কেটে ফেলবো। স্কুলে দিতে পারেন, মসজিদের পাশে দিতে পারেন, দোকানের সামনে দিতে পারেন, বাজার কমিটি বাজারে দিতে পারে। সবখানে যদি আমরা ময়লাগুলি, নিজের ময়লাগুলি নিজের জায়গায় ফেলি, তাহলে অপরিষ্কার হওয়ার কোনো সুযোগ নেই। বাজারের মধ্যেও শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে ইনশাল্লাহ। অতি সত্বর একটা শক্ত কমিটি এই বাজারের মধ্যে আসবে, যাতে বাজার আর নোংরা না থাকে, বাজার যাতে আবার সেই গৌরব ফিরিয়ে পেতে পারে, সেই চেষ্টাও চলছে ইনশাল্লাহ। বাজার বাজার ছিল না, গরুর থেকে, হাঁসের থেকে, ডিম থেকে, সব কিছু থেকে হাসিল তুলতে গিয়ে বাজারের বদনাম হয়ে গেছে। এই বাজার একটা সুসংগঠিত বাজারে পরিণত হবে ইনশাল্লাহ। এই ইলিশিয়া বাজার তার হৃত গৌরব আবার ফিরে পাবে। এই বাজার থেকে 1000, 1500 এই হাসিল নেওয়া, এটা চলে গেছে যুগ। এটা সর্বোচ্চ 500 টাকার উপরে হাসিল নেওয়া যাবে না একটা গরু থেকে। আমাকে যদি আমি শোষণ করি, তাহলে আমলারা তো শোষণ করার সুযোগ পাবে। এই সুযোগ আর দেওয়া হবে না। আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। অতিরিক্ত হাসিল নেওয়া যাবে না বাজার থেকে। বাজারের মূল্য 50 লক্ষ, 1 কোটি করে কোনো লাভ নাই। আপনার ক্রয়কৃত পণ্য আপনি কম দামে পাবেন, আপনার বিক্রিত পণ্য আপনি সহজে বিক্রি করতে পারবেন, এই ব্যবস্থা করতে হবে। আর কথা বাড়াবো না। আমার ধৈর্য ধরে বক্তব্য শোনার জন্য সবাইকে আমি আবার আন্তরিক মোবারক জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই পুরস্কার বিতরণ যাতে সবার জন্য সচ্ছলতা, আনন্দ বয়ে আনে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।